হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, বাংলাদেশে একটা কথা বহু বছর ধরে ঘুরে বেড়াচ্ছে যে খামার করে লাভ হয় না। এই কথাটা এতটাই জনপ্রিয় যে অনেকে খামার শুরু করার আগেই ধরে নেয় তারা লস খাবে। আবার কেউ খামার শুরু করেও মাঝপথে ছেড়ে দেয় এই কথার প্রভাবে। কিন্তু আপনি যদি একটু ভাই ঠান্ডা মাথায় ভাবেন, তাহলে একটা বিষয় খুব স্পষ্ট হবে, এই কথাটা আসলে পুরোপুরি সত্য নয় বা অর্ধ সত্য। আর এই অর্ধসত্যই সবচেয়ে বিপজ্জনক মিথ্যা। একটু ভেবে দেখেন ভাই যে কেন এমন কথাটা সমাজে ছড়িয়ে আছে। এর পেছনে ভাই পুরোপুরি একটা কারণ আছে, আবেগ না। যারা খামার করে বা করতেছে তারা সবাই লাভের মুখ দেখে না, এটা যেমন সত্যি। আবার যারা লাভ করছে তারা খুব বেশি কথা বলে না, এটাও সত্যি। বাংলাদেশে একটা প্রবণতা হলো, যখন কেউ লস খায় তখন সে নিজের কষ্টের কথা সবাইকে বলে। খামার করলাম, গরু অসুস্থ হলো, খাবারের দাম বাড়লো, লোকসান হলো, মানুষ ঠকালো, এইসব কথা খুব বেশি ছড়ায়। কিন্তু কেউ যদি লাভ করে তাহলে সে নীরব থাকে, কারণ লাভের কথা বললে হিংসা করে, ঝামেলা পিছু ছাড়ে না। ফলে সমাজে ছড়ায় কেবল একদিকের গল্প, যেটা নেতিবাচক। এখন বাস্তবতা আসি ভাই, খামার করে কি আসলেই লাভ হয়? যারা প্রতিদিন বিশ থেকে তিরিশ লিটার দুধ বিক্রি করছে তারা কি পাগল ভাই? যারা মাছ চাষ করে জমি কিনে ফেলেছে তারা কি ভুল করছে? যারা হাঁস মুরগির খামার করে মাসে বিশ তিরিশ হাজার টাকা আয় করছে তারা কি ভুয়া কাজ করছে? সত্যিটা হলো ভাই, লাভ হয়, তবে সেটা যদি মাথা খাটিয়ে করা যায়। আগে যেমন একটা গরু রেখে খড় খাইয়ে ঈদে বিক্রি করলে তিরিশ চল্লিশ হাজার টাকার মতো লাভ হতো, এই জামানা শেষ ভাই। এখন বাজার প্রতিযোগিতার সিস্টেমের খেলা। আমরা ভুল কোথায় করি ভাই? আমরা ভাবি খামার মানে গরু, খামার মানে গোবর, খামার মানে দিন রাত হাড় ভাঙা খাটুনি। অথচ খামার এখন প্রযুক্তি নির্ভর। যারা কম খরচে বেশি উৎপাদন করতে পারছে তারাই ঠিকই আছে ভাই। আপনি যদি এখনো পুরনো সিস্টেমে চলেন ভাই, বিনা বিশ্লেষণে বিনা পরিকল্পনায় খামার করেন, তাহলে তো ভাই লস হবেই। কিন্তু যিনি হিসাব করে খামার চালান, যিনি জানেন কবে কোন খাবার কম দামে পাওয়া যায়, যিনি নিজের ফিড বানাতে পারেন, যিনি জানেন রোগ আসার আগে কিভাবে রোধ করতে হয়, তিনি কিন্তু ভাই বাজারে দাঁড়িয়ে আছেন। আর একটা বড় ভুল আমরা করি, খামারকে মনে করি শুধু কাজ, মানে যেহেতু অন্য কোথাও চাকরি পাইনি তাই খামার করলাম। এটা অনেকটা বিকল্প বেছে নেওয়ার মতো, কিন্তু খামার আসলে ব্যবসা। আপনি যদি এটাকে সঠিকভাবে পরিচালনা করেন, হিসাব করেন, সিস্টেম তৈরি করেন, তাহলে ভাই একটা ছোট খামার হলো আপনাকে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় এনে দিতে পারে। বড় খামার হলে এটা লাখ টাকার একটা গেম। আমরা চাইলেই এখন ভাই অনলাইনে খাবারের দাম, বাজার দর, গরুর ওজন অনুযায়ী লাভ লোকসান ক্যালকুলেট করতে পারি। গুগল ঘাটলে ফিড ফর্মুলা পাওয়া যায়, ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে। কিন্তু সমস্যা হলো আমরা শেখার আগে কাজ করি, শুনে শুনে কাজ করি, দেখে দেখে কাজ করি। এই ভুল একটা ধারণার কারণে আমাদের লোকসান হয়। আবার লোকসান হলেই মানুষ বলতে থাকে খামার করে লাভ হয় না। এখন ভাবুন, যদি এটা সত্যি হতো তাহলে দেশে এত ফিড কোম্পানি কেন তৈরি হতো? দুধ প্রসেসিং কোম্পানিগুলো কেন বড় ব্যবসা করতো? পোলট্রি ইন্ডাস্ট্রিজ কেন এত বড় হতো? আপনি যখন বলেন খামার করে লাভ হয় না, তখন আপনি আসলে নিজের না পারার দায় অন্যের ঘাড়ে চাপাচ্ছেন ভাই। কারণ কেউ না কেউ ঠিকই লাভ করছে, চালিয়ে যাচ্ছে, জীবন বদলে ফেলছে। আর একটা বিষয় খেয়াল করুন ভাই, রিস্ক সবখানে আছে, আপনি যদি রিস্ক না নেন তাহলে আপনি কোনোদিন কিছু করতে পারবেন না। অনলাইনে বিজনেস করেন বা দোকান খোলেন, যেটাই করেন সবখানে রিস্ক আছে। তাহলে খামারে লোকসান হলে সেটা এত ভিন্ন কিছুর মতো বলা হয় কেন? আসলে কথাটা হলো খামার মানে কষ্ট, এটা আমাদের মাথায় গেঁথে গেছে। কিন্তু বর্তমানে খামার মানে হচ্ছে স্মার্ট ফার্মিং, পরিকল্পনা, ডেটা বিশ্লেষণ, location, supply chain management, customer engagement. তাই যদি আপনি বলেন খামার করে লাভ হয় না, তাহলে বলতে হবে আপনি এখনো সে পুরনো ভাবনায় আছেন। আপনি এখনো খামার মানে গরু বেঁধে রাখা খরার পানির হিসাব নিয়ে ভাবছেন। আপনি যদি আজ থেকে খামারকে ব্যবসা ভাবেন, সেটাকে ছোট একটা ইন্ডাস্ট্রি মনে করেন, তবে আপনি নিজেই দেখতে পাবেন কোথায় খরচ কমানো যায়, কোথা থেকে দুধের দাম বেশি পাওয়া যায়, কাকে টার্গেট করলে বিক্রি বাড়বে, কখন গরু কিনলে কম দামে পাবেন। সবচেয়ে বড় সমস্যা হলো ভাই, আমরা খামারে ইনভেস্ট করি কিন্তু কিছু শিখতে চাই না, ভাবি যা হোক করেই ফেলবো। অথচ ভাই আপনি যদি একটা চাকরি করতে চান আপনার সার্টিফিকেট বা আপনার যোগ্যতা লাগবে। আপনি যদি একজন ড্রাইভার হতে চান আপনার লাইসেন্স দরকার হবে। কিন্তু খামার করতে গেলে কেউ প্রশ্ন করে না, আপনি জানেন তো গরুর রোগ কিভাবে হয়, আপনি জানেন খাবার মিক্স করার ফর্মুলা, আপনি জানেন একটা গাভী বছরে কতটা খরচ করে এবং দুধে কতটা রিটার্ন দেয়, কেউ জানে না, কেউ জানতে চায়ও না। শুধু গরু কিনে বসে থাকে আর অপেক্ষা করি লাভের। এই অজ্ঞানতার জন্যই আসলে লস হয়, আর সেই লস থেকে জন্ম নেয় খামার করে লাভ হয় না এই মিথ্যে বাণী। খামার মানে যদি আপনি বুঝতেন ভাই এটা একটা সিস্টেম, একটা ইনভেস্টমেন্ট, একটা সায়েন্স, তাহলে আপনি বুঝতেন লাভ সম্ভব। কিন্তু লাভ করতে হলে দরকার জ্ঞান, পরিকল্পনা, ধারাবাহিকতা আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আরেকটা বিষয় হলো ভাই, আমরা লাভ বলতেই বুঝি এক মাসেই এক লাখ টাকা হাতে আসা, কিন্তু ব্যবসা তো এমন না ভাই। এক লাখ টাকা গরু কিনলে সেটা দুধে গোবরে সময়ের মধ্যে একটু একটু করে লাভ জমে। বছরে যদি তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ হয় সেটাও কিন্তু লাভ। আর আপনি যদি একাধিক গরু রাখেন, একাধিক প্রোডাক্ট বিক্রি করেন, তাহলে সেটা ষাট থেকে সত্তর হাজার কিংবা তারও বেশি হতে পারে। সত্যিটা হলো ভাই, লাভ আর লস দুটোই খামারে আছে, কিন্তু সেটা নির্ভর করে আপনি কেমন ভাবে করেন। আপনি যদি খামারকে পেশা না ভাবে ইমোশন মনে করেন তাহলে আপনি ভাই ঠকবেন, আর যদি এটাকে বিজনেস মনে করেন তাহলে আপনি হয়তো প্রথমে লস খাবেন, কিন্তু শিক্ষা নেবেন, উন্নতি করবেন, একদিন ইনশাআল্লাহ লাভ করবেন। সবশেষে বলি ভাই, খামার করে লাভ হয় না কথাটা আসলে একটা প্রচলিত ভুল ব্যাখ্যা, এটা অর্ধ সত্য। আসল সত্যটা হলো আপনি যদি সঠিকভাবে শিখে বুঝে সময় দিয়ে সিস্টেম বানিয়ে খামার করেন তাহলে লাভ সম্ভব। আবার যদি না বুঝে না শিখে শুধু হুজুগে কাজ করেন তাহলে লস হবে, কিন্তু সেটা খামারের দোষ না, সেটা আপনার প্রস্তুতির ঘাটতি। তাই আমাদের ভাই অবশ্যই আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে এবং আমাদের এই বিষয়গুলো বুঝতে হবে, তারপর খামার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।